বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। AFT'S রান্নাঘরে আপনাদের জানাই স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটা হচ্ছে আমের জুস। অর্থাৎ এই গরমে আম খেতে কে না ভালোবাসে, যে সিজনে যে ফলের বেশি থাকে সেই ফলে খেতে খুবই মজা লাগে। তো আমি এখানে নিয়েছি প্রায় দুটোর মতো আম। সেই আমটাকে আমি ভালো মতো ছিলে নিব। তার সাথে কি কি উপকরণ দিচ্ছি, আমি নিয়ে নিচ্ছি এখানে 3 থেকে 4টার মতো হচ্ছে কাঁচামরিচ, তারপর নিয়ে নিচ্ছি হচ্ছে লেবু। এগুলোকে দিয়ে আমি আমের জুস বানিয়ে নিব। তার জন্য আমি এখানে দুটো আম ভালো মতো ছিলে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আমগুলোকে কুচি কুচি করে কেটে নেব। তো আমি এই যে আমগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি একদম বেশি কুচি কুচি করিনি, জাস্ট মাঝারি সাইজে আমি রেখেছি। কারণ যেহেতু আমি এগুলোকে ব্লেন্ডার করব, আর ব্লেন্ড করলে এমনিতেই আমের জুস হচ্ছে একদম গলে যাবে, তাই আমি এখানে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর যে কাঁচামরিচ, সেই কাঁচামরিচগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। যে যতটুকু ঝাল খেতে বেশি পছন্দ করেন সে ততটুকু ঝাল নেবেন। আর আমি নিয়ে নিচ্ছি লেবু কুচি। আমি লেবুটাকে কুচি করে একটু একটু কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি লেবুর রস। তো আমি এগুলোকে দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিব। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা যতটুকু চিনি বেশি পছন্দ করেন ততটুকু আপনারা চিনি দিয়ে নেবেন। এখন আমি পানি দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। আমি এখানে অল্প একটু পানি দিয়েছি, বেশি পানি দিয়ে ব্লেন্ড করতে যাবেন না, তাহলে আম ভালো মতো হচ্ছে গলে যাবে না। তাই দেখেন আমি অল্প পানি দিয়ে ব্লেন্ড করার পরে আমার আম একদমই গলে গিয়েছে। এখন আমি বেশি করে পানি অ্যাড করে নেব। অর্থাৎ আপনারা যতটুকু খাবেন বা যতটুকু পরিমাণে ইচ্ছা ততটুকু নিতে পারেন। এখানে আমার লবণ কম হয়েছিল বিধায় আমি আরেকটু লবণ এবং চিনি মিক্স করে নিচ্ছি। তো আমি এখানে আবারও ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। এই যে আমার ব্লেন্ডার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে একদম আম গলে গিয়েছে, আর খেতে তো খুবই মজা হয়েছে, আর দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আপনারা এটা বাসায় এভাবে তৈরি করতে পারেন, দেখবেন আপনার ফ্যামিলি অনেক বেশি পছন্দ করবে। এই গরমে আমের জুস বা আম ভর্তা বা আমের আচার কে না বেশি পছন্দ করে। তো এইভাবে আপনারা আমের জুসটি তৈরি করে নেবেন। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনারা দেখতে পাবেন। আমার শর্ট ভিডিও আছে, অবশ্যই সেই শর্ট ভিডিও দেখবেন, পাশে থাকবেন। এটা আমার নতুন চ্যানেল, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। বাসায় এটা ট্রাই করার চেষ্টা করবেন। আমি খুবই সিম্পলভাবে আপনাদের মাঝে তৈরি করার চেষ্টা করেছি। তো আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।